নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল মার ঘরটাই আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সব কাজ মোটামুটি হয়ে গেছে। আর মার ঘরে চাদরটা আগের ব্লগে দেখেছো, পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, তবু একটা নতুন চাদর বের করে ভাবলাম একটু পরিষ্কার করে রাখি, কারণ মা ঘর একটু পরিপাটি পছন্দ করে। তো দেখো মার ঘরটা কিন্তু সব পয় পরিষ্কার করা রয়েছে। আর এদিকেও একটু আল্লা ঠাল্লা গুছিয়ে নিয়েছি, মোটামুটি যেটুকু পারি করেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই বন্ধুরা আগে একটু চা বসিয়ে নিয়েছি। চাটা না খেয়ে না মনটা ঠিক ভালো লাগে না। চাটা করে নিয়েছি আমি আর বাবু, আমরা চাটা খেয়েই বসে গেছি বন্ধুরা কুমড়ো কাটতে। এই যে তিনটে কুমড়ো হয়েছিল, দুটো পচে গেছে, আর এই কুমড়োটা না একটু টুকরো টুকরো করে নিচ্ছি, সবাইকে একটু করে দিতে পারবো।
এই সোনা উঠে পড়েছো? দে কে এই আমার ছুনা যে জিঞ্জার। আরে তুমি বাংলা বলে শেখো। আদা, এটা কি মা? আদা নেবা? আদা নেবা? আদা নেবা না? নেবা না? আচ্ছা আদা নেবে না, তাহলে তুমি কি নেবে বলো? সকালবেলা উঠে এইটা কি মা? এটা তো সোনা খায়, খুব ভালোবাসে আমার সোনা। কুমড়ো, কি এটা? কুমড়ো। আজকে জানো তো ছোট্ট ঠাম্মি আসবে, তোমাকে অনেক আদর করবে, পিমনি আসবে, তারপরে আর কি আসবে? বম্মা আসবে, বম্মা। তাড়াতাড়ি এই যে লুচি করবো, তরকারি করবো, তোমার লুচি করবো। দেখো টুকি টুকি করো, টুকি টুকি করো। কে গো এটা?
কি আছে?
কে টুকি টুকি করছে?
হ্যাঁ,
তোমায় দেখছে দি, আমি দিচ্ছি পরে।
বালতি নেবো না।
যদি তোমায় দেখছে দেখো,
এই যে, এই যে, তাকাবে না। কি আছে?
দেখছে শরীরটা ভালো নেই তো, যেন চুপ করে রয়েছে।
ভালো নেই, শরীর ভালো নেই, ভালো নেই।
আজকে একটু গাটা যেন গরম কম আছে, কালকে যেমন নিয়ে যাচ্ছিল না কোলে। গুলু করে উঠেছো তুমি, এত সকালে উঠে পড়েছো কেন মা? তুমি এত গুলু করতে করতে কত রাত্রিবেলা শুইছো, এত তাড়াতাড়ি করলে উঠে পড়েছো কেন? কেন উঠে পড়েছো মান্টু? মা আমার ঝুমকা চাক্কা বাচ্চা। হ্যাঁ সোনার ঝুড়ি করবি পর মালির গাড়ি, সে ছিল গাছের আড়ি। মা মা তাকাও। আচ্ছা ঠিক আছে, এটা বলবো না, ওটা বলো তো। তাই তাই করো, তাই মা বলো কি গরম জল করে রেখেছি, তুই ওকে খাইয়ে দিস। হুম, বাজার চলে এসছে, বাজার চলে এসছে। পিমনি কই সোনা? আজকের বাজার আলু পেঁয়াজ রসুন একদম আমার ঝুড়িতে তো সব শেষ হয়ে গেছে প্রায়। আর এই যে বোন এসছে এখানে পটল, আর কি রে এসছে ওটা বের করতে একটু দেখি, পটল আর কি।
টমেটো, ও পটল আর টমেটো, আর আর কিছু না, এই যে কলমি শাক, আর এই যে কলমি শাক, এই এসছে বাজার, আর কিছু বাজার নেই আজকে। এটা একটু পরিষ্কার করতে হবে, অনেক ভর্তি হয়ে রয়েছে। গাটি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ওগুলো একটুখানি ঠিক পরিষ্কার করতে হবে। আর আমার বোন এসেই কাটতে বসে গেছে তরকারি। এই যে কি রে, এসেই তো বসে গেছিস কাটতে।
আর কি করবো, তোর দেখে মায়া লাগে, তুই একা একা করিস।
দেখেছো তো বন্ধুরা, বলছে আমার দেখে নাকি ওর মায়া লাগে, একা একা করি, টিফিন খেয়েই বসে গেছে করতে।
হ্যাঁ কি করবো, তাতে একটু হেল্প হয়, তাড়াতাড়ি হয় কাজটা আর কি।
ওই যে বলছে তাড়াতাড়ি হয় তাই জন্য ও করে দিচ্ছে। সেদিনকারের বাচ্চা মেয়েটা কত বড় হয়ে গেছে দেখো বন্ধুরা, পাঁচ বছরের ছোট আমার থেকে।
হ্যাঁ,
আজকে বাজার থেকে এসছে, শালি এসেছে, এসছে মাটন। আর সত্যি বন্ধুরা একটা কথা কি বলতো, আমাদের বাড়িতে দেখলে মনে হবে যে এরকম মটন আনে, রেগুলার মটন খায়, কিন্তু না, আমরা খাওয়ার বেলায় কিন্তু সবাই ওই এক পিস। এই মটনটাই দেখো আবার কালকেও থেকে যাবে, এরকম খাওয়া খাই আমরা। প্রচুর কাজ, এদিকে টিফিনের বাসন এতগুলো জমেছে, খানিকটা মাজা হয়েছে, খানিকটা রয়েছে। আর এখানে আমি এই যে ডাল বসিয়েছি সবে এখন। আর এই গাছের কুমড়োটা সবাইকে কেটে কেটে এক টুকরো এক টুকরো করে সব বাড়ি বাড়ি দিচ্ছি। বন্ধুরা স্নান করে দেখো এখনও সিঁদুরটা পরতে পারিনি, পরবো। আর এই দেখো আমার বোনের মেয়ে এক মনে মোবাইলে, দেখেছো তো? ও মামার বাড়িতে একটা দিনের জন্য এসছে, ও এখন এনজয়, ওকে কিচ্ছু বলা যাবে না। আর এই যে আমার বৌমা আর আমার নাতনির জ্বরটা একটু কমেছে বন্ধুরা, এই জন্য দেখছি আমার মনটা একটু হাসি খুশি। আর এই যে অনেক দিন পর আমার মা বাড়ি এসছে, যত যাই বলো না কেন হাই বলে দিচ্ছে তোমাদের বন্ধুরা। দেখেছো আমার মা তোমাদের কমেন্টস করে কেঁদে ফেলে দিয়েছে যে তোমরা আমাকে এত ভালো ভালো কমেন্টস করেছো, আমার মাকে পড়িয়েছি, দেখো মা আমার বন্ধুরা কত সুন্দর সুন্দর কমেন্টস করেছে। তো তোমরা যদি ভালোভাবে কমেন্টস করো না বন্ধুরা, আমার ভিডিও দিতে না আরও বেশি মানে কি বলবো ওটাকে কি বলে, উৎসাহ বেড়ে যায়, তাই তো?
মানুষের ভালোবাসা পাওয়াটাই সব থেকে বড় কথা।
ওই দেখো আমার বৌমা বলছে। আর এডিটিং কিন্তু এই যে আমি কিন্তু করি না বন্ধুরা, আমি জাস্ট ভিডিও করে ছেড়ে দিই, তারপরে তোমরা যেটুকু দেখো।
হুম।
এই যে ভদ্রমহিলা, সব কীর্তি সব কাজের এই যে। তো যাই হোক বন্ধুরা, খুব আনন্দ, মা বাড়িতে এসছে, রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হবে, বোন এসছে দিতে, ও আবার কালকে চলে যাবে। আর আমার সোনা কীভাবে ঘুমাচ্ছে দেখো, মাথায় হাত, অনেক চিন্তা আমার সোনার মাথায়, অনেক চিন্তা বন্ধুরা, বাড়ি ঠাড়ি করতে হবে না।
মাথায় হাত দিয়ে। আর ওর বাবাও এরকম করে ঘুমায়।
ওর বাবাও এরম করে ঘুমায়, হ্যাঁ ঠিক। তো চলো, আর এই স্নান করে এসে সিঁদুরটা আমি একটু পরে নিচ্ছি।
এবার সবাইকে খেতে দিয়ে দিই, অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা। চলো খাওয়া দাওয়া করে আসি। আর বাইরের ওয়েদারটা দেখো, রোদ্দুর নেই বন্ধুরা, মেঘলা মেঘলা ওয়েদার। তো বন্ধুরা তোমরা আমাকে এত ভালোবাসো, সত্যিই বলছি, আমি কমেন্টসগুলো পড়ে তোমাদের রিপ্লাই দিতে পারছি না, সব রাত্রিরে দেবো। আর আমি চেষ্টা করি সবার কমেন্টসের উত্তর দেওয়ার, কিন্তু যদি সময় না পাই তাহলে কী করবো বলো, সেটা পরের দিন আমি অবশ্যই দিয়ে দেবো, একদম ভাববে না। আর একটা কথা বন্ধুরা, তোমরা তোমাদের সময়টা নষ্ট করে আমার ভিডিওটা যখন পুরোটা দেখছো, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা তোমাদের সময়টা নষ্ট করে আমার ভিডিওতে সময় দিয়ে তোমরা পুরো ভিডিওটা দেখো দেখছো। আর ভিডিওটা স্কিপ করে যেও না, কেটে কেটে দেখো না, পুরোটা দেখো প্লিজ প্লিজ বন্ধুরা। আমি পাশে আছি, সবার পাশে থাকবো। আর কথা বলতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি। আমি এরমই একটা মেয়ে, আমি তো বলেছি খুব মধ্যবিত্ত বাড়ির মেয়ে, মধ্যবিত্ত বাড়িরই বউ। তো আস্তে আস্তে আমার সম্পর্কে অনেক কিছুই জানাবো। প্রথম প্রথম এতটা বছর মানে একটা বছর হয়ে গেল ভিডিওটা সেইভাবে করতে পারিনি বন্ধুরা। তো চেষ্টা করছি, তোমাদের অনেকেই ভিডিও দেখি, দেখেও শেখা যায় যে এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়, তাই না? তো চলো বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিই। মনটা খারাপ, আমার ভাই আসেনি, মানে বোনের বর, বোন আর বোনের মেয়ে এসছে। তো খুব খারাপ লাগছে, ও বাড়িতে বেচারা একা একা রয়েছে। তো যাই হোক ভাই খুব মিস করছি তোমাকে, আমি ভিডিওতেই বলে দিচ্ছি। তো কী আর বলবো। আর বোন এসেই জানো তো টিফিনটা করেই অমনি আমার সঙ্গে লেগে গেছে যে দিদির একা একা কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি করে দিদি যাতে রান্না করে ওঠে, ও তরকারি টরকারি কেটে সেটে দিয়েছে আমাকে, তাই জন্যই তাড়াতাড়ি হয়েছে। আর আমি যেভাবে থাকি সেভাবেই তোমাদের সামনে আসি, তোমরা তো আমাকে এইভাবে দেখেই অভ্যস্ত, তো সব সময় তো সাজাগুজু করা যায় না। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, অনেকবারই বলছি, এবার খেতেই যাবো।
ওই যে রেখে দিয়েছে বাটিতে।
এই দই খাও।
ঘাটকল বাটাটা হেভি হয়েছে। হ্যাঁ, ঘাটকল বাটাটা হেভি হয়েছে। তারপরে হাত দিতে দেয় না। হেভি হয়েছে, হেভি। কেমন আছে? দারুণ দারুণ।
আজকে ভাতটা পুরো খাইনি, আর সোনার সেই জুস মতো করেছিলাম যেটা মটনের, ওই যে চলে এসছে আমার কালু। আর আমার বোন এখন খেতে দিতে যাচ্ছে, একটু দিয়ায় আমার খেয়ে আসো।
করে খেয়ে নাও, মাংস টাংস দেওয়া আছে, বড় বড় হাড়। আজকে বেশ জমিয়ে খাওয়া হবে।
তো বন্ধুরা চলে এসেছি রাতের বেলা আবার রুটি করতে, কারণ বাবুর জ্বর, আমাদের সোনার জ্বর, ওরা রুটি খাবে যেহেতু রাত্রিবেলা আমাদের রুটিটা হয় না বন্ধুরা, তো ওরা খাবে বলে। আর তার মধ্যে দেখো আমি একটু চা খেয়ে নিচ্ছি, আমার যেন একটু কাজ করতে করতে এনার্জিটা নষ্ট হয়ে যায়, তাই জন্য একটু চা খেলে খুব ভালো লাগে। তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, ভালোবাসতে থেকো আমাকে এইভাবেই। আর তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো তোমরা ছাড়া সত্যি মানে কি আর বলবো, এগোনো সম্ভব নয়। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।